আপনারা দেখছেন ব্যাঙ্কুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ মুখ্যমন্ত্রী আসার আগেই বহরমপুরে চলল এলো পাথারি গুলি তৃণমূলের পুষ্টিদ্বন্দ্বের চেরে এই হামলা বলে অনুমান সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়

আমি একটু আপদলেতে আছি কমবে না ইনশাল্লাহ হ্যাঁ কমবে নাটা সত্যি করে এইটা কোন এখন তবে এইটা এইটা আমি পাটাতে ওনা ভাই দেখো ভাই দেখো আর একটা কিছু তো লাগি না বাবু এবো ভাই এই পুরো ছড় দাও তোমাকে দুজনের উপরে বেশি লেগেছে দেখো আমি তো একটু দাদা বাইক দিছি আগে ছবিটা করে দিছি

আরো কিছু ছেলে যেমন বুঝ বলে একটা ছেলে আছে বিশ্বপুরের বাড়ি এই ছেলেগুলো হঠাৎ করে দেখি আমি যে ক্লাবের সামনে আসে আরো কিছু ছেলে আছে বা ফেস আমি চিনি বাই ফেস রবিন বলে একটা ছেলে আছে বাই ফেস চিনি মধুপুরের বাড়ি কিছু ছেলে বাইরে কুঞ্জ ঘাটা থেকে এসছে প্রত্যেক কটা প্রত্যেক কটা ছেলে প্রত্যেক কটা ছেলে এই ছেলেগুলো যারা দীর্ঘদিন ধরে যারা দীর্ঘদিন ধরে পাপায় শুনে ওই বুঝতে পারে

আমার কথাটা হলো এই টাইপে হঠাৎ করে ছেলে এলো জীবনে হয়নি আমাদের বাবুল বাবুল তার মধ্যে একটা ছেলে বা দুটো এসে গুলি চালানো কিছু আমাদের ছয় রাউন্ড বা সাত রাউন্ড তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু যে তারপর ভাবে আমার চেয়ারের বাড়ি জামাটের বাড়ি

দেখুন আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক যে কারণই হোক ধরুন আমি খারাপ আমি ভালো না আমি দলটা হয়তো করছি না ভালোভাবে বা আমি দল করতে চাইছি না যে কারণে হোক তো ফায়ার করবে নাকি তা বলে হ্যাঁ ফায়ার করা তো অনুদিক তো দেয়নি গায়ে লেগেছে বলতে করে বেঁচেছি আমার তো পড়ে গেছিলাম আমার তোর মাথায় এখন আটটা মতন সেলাই ওর মাথাও চাটকা সেলাই আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম অ্যাডমিট করে বলছিল কি অ্যাডমিট হবো বাড়িতে সবাই ভয় করছে কানছে হয়নি আমরা অ্যাডমিট ছাড়া তো কোনো উপায় নেই অ্যাডমিট হয়নি কেন অ্যাডমিট হবো ও যে অ্যাডমিট হলে কেস করা যাবে ও যে অ্যাডমিট করলে কেস করবে কিসের কেস আরে দল যে দল করেছে দল দেখুক ব্যবস্থা কি হচ্ছে এদের না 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 আমার সঙ্গে দেখুন যারা আজকে যে মিডিয়া আপনারা এসেছেন কোনো না কোনোভাবে তারা আমার আমাকে চেনেন আমি বাবুলমোনা পুজো করি তৃণমূলটা করি এবং বাবুলমোনা পুজো করি এই দুটো আমার অস্তিত্ব দেখুন এই মুহূর্তে তো কোনো পদ ডিক্লিয়ার হয়নি আমি আগে যুব সভাপতি ছিলাম শহরের টাউনের সেক্রেটারি ছিলাম জেলা সেক্রেটারি একদম একদম যে চালিয়েছে সে হলো যুব সভাপতি পাপাই তার ইন্ধনে এরা চালিয়েছে প্রত্যেকে একদম বিশ্ব যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে মেঘদার যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে সুমন রায় চৌধুরী যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে তাহলে আমি ধরে তো নিব যে কে আগার সঙ্গে কে আছে হঠাৎ করে উড়ে এসে এলো না মিঠু জয়ীন আমার বর্তমানে দেখুন আমি তৃণমূলটা করি বর্তমানে তো কমিটি হয়নি দেখুন অনেকে ছিল আমি তো ওকে চোখে দেখতে পাইনি পাপাকে কিন্তু যে ছেলেগুলো ছিল আরে আমি তো চিনি তৃণমূলটা তো আমি করি আমি জানি না কে ছেলেগুলো কে প্রত্যেক করে তৃণমূলের ছেলে আজকে সন্ধ্যাবেলায় আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং সেখান থেকে বিভিন্ন প্রোগ্রাম আছে সে প্রোগ্রামে যাবে সেই মোতাবিক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত কর্মী ছিল যে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের

সমাজ বিরোধী সমাজ বিরোধী নামে তাকে চেনে সে তার কিছু লেফেল বাইরে নিয়ে আমাদের প্রতীকের উপরে চড়াও হয় সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা বাবুলগোড়া নামে একটা ক্লাব ছিল সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং মদ্যপানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের মানে অনেক হতো সেই মোতাবিক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে এলাম সেই ঘটনায় যারা দোষী ছিল তারা আইনতভাবে ভাবে শাস্তি কারণ যে কোনোই ঘটনা দুঃখজনক কোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক তার প্রতি আমরা জানাই এবং আমরা ওগুলো বাজে ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবে এখন ঘটনা কোনো খবর আমাদের কাছে নেই পৌরপিতা অলরেডি আপনাদের কাছে প্রেস বাইট করেছে এবং এই ঘটনা সম্পর্কে আমরা কেউ জানি না কিন্তু জৈন একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ বিরোধীদের পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে মানুষ তার মোকাবিলা অন্য পাপাই ক'ত বৰপো চাবলৈ চোৱা